তোমায় ভালোবাসি, জীবন যৌ*বন তোমায় করব দান।
আমি দর্শক ভাইদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা হই হুল্লা করবেন না,
হ্যালো, এই সম্মানিত দর্শক মন্ডলী, এই যে ভাইরা, এই যে শুনেন শুনেন, এই যে হ্যালো,
গন্ডগোল করা। আমাদের এখানে আইন শৃঙ্খলা বাহিনীর লোক আছে, আপনারা গন্ডগোল বন্ধ করুন।
আমরা কিন্তু আপনাদের কথা রেখেছি। আমরা যা কথা দিয়েছিলাম আমরা কথা রেখেছি, আপনারা কিন্তু হই হুল্লা করবেন না। হ্যালো
হ্যালো, সম্মানিত সুধী, আসলে আমরা আসলে অনেক জায়গায় গান গাইতে যাই। এইটা এই গ্রাম আসলে রুবেল এসআই সাহেবের আমন্ত্রণ আমরা এখানে এসেছি। আপনারা এমন কার্যকলাপ দেখাবেন না যাতে আমাদের মনে কষ্ট লাগুক। আর অভিনয় চলাকালে একটা লোক যেন এই মঞ্চের দিয়ে হাঁটাহাঁটি করা না হয়। আর সাজঘরে যারা বসে আছেন দয়া করে শিল্পী ছাড়া সকলে বেরিয়ে যান।
সম্মানিত ভাইরা, আমরা চাই গান আপনাদের জন্য আমরা ব্যবস্থা করেছি, আপনারা সুন্দরভাবে শুনেন। এই যে এখানে যে মুরব্বীরা আছেন, দয়া করে আপনাদের পায়ে হাত রেখে বলছি, আপনারা চেয়ারগুলো নিয়ে পিছিয়ে যান, সামনে মানুষগুলোকে বসতে দেন। দয়া করে আপনাদের পায়ে হাত রেখে বলছি, আপনার চেয়ার, যার যার চেয়ার নিয়ে একটু পিছনে যান, যার যার চেয়ার নিয়ে একটু পিছনে যান, সামনে মানুষগুলোকে বসতে দেন। আর আপনাদের কথা দিতে হবে, আপনাদের কিন্তু সামনে এসে বসতে হবে প্লিজ। যার যার চেয়ার হাতে নিয়ে একটু পিছনে যান, কেউ হই হুল্লা করবেন না। ভাই, সব যদি ব্যবস্থা করে দিতে বলেন এত সম্ভব না, এতটি মানুষ। আপনারা চেয়ারগুলো নিয়ে পিছনে যান আর আপনারা সামনে বসে যান। এই বসে যান, বসে যান। এই যে ভাইরা, তাঁবুর নিচে যারা আছেন, আপনাদের পায়ে হাত দিয়ে বলছি, তাঁবুর নিচে যারা আছেন তারা একটু, দাদারা একটু বসে যান, পায়ে হাত রেখে বলছি ভাই।
বৈশা পড়েন, বৈশা পড়েন,
আচ্ছা আচ্ছা, এই রাখো, এই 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 যাইতে দাও, যাইতে দাও, এই
সুন্দরভাবে বসেন, হই হুল্লা করেন না, আস্তে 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 বসেন, হই হুল্লা করেন না, আস্তে আস্তে
আস্তে আস্তে সবাই সবাই,
বৈশা পড়েন।
এই মুরব্বী, এই দয়া করে ভাই হই হুল্লা করবেন না, সবাই আমাদের একটু সহযোগিতা করুন প্লিজ।
পশ্চিম সাইডে যারা আছেন দাঁড়িয়ে দেখতেছেন, একটু পিছিয়ে দাঁড়ান, একটু পিছিয়ে দাঁড়ান, সামনে বসতে দেন। পশ্চিম সাইডে যারা আছেন বসতে দেন।
বসে যান, বসে যান, বসে যান,
পশ্চিম সাইডে যারা দাঁড়িয়ে আছেন বসে পড়েন,
সবাই বসে যান ভাই। আপনাদের পায়ে হাত রেখে বলতেছি, কেউ হই হুল্লা করবেন না।
সামনে থেকে বসে পড়েন।
এই চেয়ারগুলো নেই, এই এই মুরব্বী, এই এই শোনো, চেয়ার দিয়ে দাও, চেয়ার দিয়ে দাও,
আমাদের দক্ষিণ পাশের ছেলেরা ভদ্র, এরা কোনো গন্ডগোল করতেছে না, আপনারা গন্ডগোল করেন না ভাই।
চেয়ারগুলো দিয়ে দেন, চেয়ারগুলো দিয়ে দেন
আমাদের গান আবার পুনরায় শুরু হতে যাচ্ছে, আপনারা হই হুল্লা করলে গান বন্ধ হয়ে যাবে।
ভাই। আপনাদের পায়ে হাত রেখে বলছি,
সম্মানিত সুধীমণ্ডলী, আপনাদের বোঝা উচিত। হ্যালো, এই উত্তর পাশের লোকের বলি, এই ডলি, এই ডলি, আস্তে আস্তে আস্তে। এইখানে আমাদের মা বোনেরা ফাঁকে যে অনুষ্ঠান দেখতে পারে না, এলাকায় তারা আসছে, তাদের সম্মানে এই ছেলেরা, এই ম্যাকম্যান, এই ম্যাকম্যান, এই সুরজ, এই বন্ধ কর।
বসে না, এই যে
এইখানে আমাদের মা বোনেরা এসেছে, তাদের সম্মান স্বার্থে আমরা যারা ছেলেরা আছি, যারা আমার বয়স্ক ভাইয়েরা আছেন, দয়া করে অনুষ্ঠান সুন্দরদের লক্ষ্যে আপনাদের প্রয়োজনে সহযোগিতা করতে হবে। সেই সহযোগিতা করবেন কি না? এই যুবক ভাইরা সহযোগিতা করবা? বাস অনুষ্ঠান হবে, অনুষ্ঠানে 1 মিনিটের জন্য আমরা গ্যাঞ্জাম করব না। আর এই পাশে যারা, bye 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 please ভাই, আমি কই শোনো, সকলেরই মা বোন আছে, দয়া করে দয়া করে তাই দয়া করে এই সাইডটা খালি করেন, খালি করেন, এই খালি করেন।
এই যে ভাই,
বাইকে কথা বলছি, একটু সরেন।
আপনাদের সুবিধার জন্য কিন্তু চেয়ার সরিয়েছি।
এই ছেলেরা সরো সরো, এই যাও যাও, বালালে কথা কইতেছে জুত না কেনা, যাও যাও।
বসে বসে।
এনে আমার মা বোনের আসছে, এই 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 সাইডটা পাইসাবো, পাইসাও পাইসাও। মা বোনদের সাথে কোনো ছেলেরা থাকতে পারবে না, কোনো থাকতে পারবে না। একটু পাইসান মুরব্বী, একটু পাইসান, এই এই পাইসাও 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 পাইসাও, এই সাইডটা পাইসান। দয়া করে দয়া করে আমাদের মা বোনেরা ফাঁকে যে অনুষ্ঠান শুনতে পারে না, উপভোগ করতে পারে না, আজকে গ্রামে অনুষ্ঠান হচ্ছে, সেই কারণে এরা এখানে আসছে, তাদেরকে আমাদের সর্ব সহযোগিতা করতে হবে। আর এই সাইডে যে ছেলেরা, এই সাইডে যে ছেলেরা, দয়া করে, হ্যালো, এই সুরজ বহনে যাও।
হ্যালো, এই ছেলেরা, অনুষ্ঠান এটা নতুন অনুষ্ঠান না, ফুলবাড়িয়াতে এর চেয়ে বিশাল অনুষ্ঠান হয়। আমাদের ছেলে এবং সন্তানেরা, এই সন্তানেরা অনুষ্ঠানের স্বার্থে যা করা দরকার সুন্দর এবং সুষ্ঠুভাবে সকলকে বসিয়ে দেবে। আর এই সাইডে যদি ভাই দয়া করে চেয়ারে বসলে হয় কি, চেয়ারে বসলে হয় কি, পিছনে যারা থাকে তারা অনুষ্ঠানটা উপভোগ করতে পারে। সেই কারণে আমি অনুরোধ করবো দয়া করে এই চেয়ারগুলো রাখবেন না, কোনো গ্যাঞ্জাম হবে না। দয়া করে এই চেয়ারগুলো থুয়ে মাটিতে বসেন, পাটিতে বসেন, ঘাসে বসেন, অনেক সুন্দর হবে। দয়া করে আমার বিরা আপনারা দয়া করে এই যে শুনেন, আমার মাইকের সাউন্ড যদি শুনতে পারেন দয়া করে, দয়া করে না, এত কথা বলা যাবে না। অনুষ্ঠান সুন্দরদের লক্ষ্যে চেয়ারগুলো ছেড়ে মাটিতে বসতে হবে, আর এত হল্লা করা যাবে না। এই চেয়ারগুলো গুছে ফেলাও, এই ছেলেরা হই হল্লা করবেন না, সুন্দর অনুষ্ঠান হবে। সারা রাত্রি আমরা আপনাদের সাথে আছি, থাকবো ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, সব খালি করেন, খালি করেন, এই খালি করেন। আর দয়া করে আমরা কোনো পুরুষ থাকবেন না ভাই, মাইকে বলছি দয়া করে সব মহিলা এখানে থাকবে, একটু সব একটু খালি করে দেন। এই ছেলেরাই, তোমাকে মাইকে বললাম, তারপর একটু খালি করতে পারো না? কথা কম মনে না, এত কথা বলে মাত্র যাবো না। এটা খালি করো না, বোনে মহিলারা আসছে, এত মাতবরি ভালো না। এটা খালি করো, একটু খালি করো।
সবাই স্টেজ থেকে নামেন। হ্যালো, আপনি কি মাইকে দিছেন নাকি বক্সে দেন? বক্সে দেন। ইকুটা বাড়ান একটু। হ্যালো হ্যালো হ্যালো, এই দাদা কমে গেছে কত? কি হলো? Hello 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 hello,
hello.
I করব দাহানো গো।
তোমায় আমি ভালোবাসি, এই জীবনের চেয়েও বেশি। গেলে ভুলব না তো আহারে গো, মরণেরই ভয় করি না, তোমায় আমি ভুলব না। মরতে হলে দুইজন মরব সাথে গো। তুমি আমার মনের রানী, আমি তোমার মনের রাজা, ভালোবাসা দুইজন সাথে গো। ওগো পাখিনি, তুমি বুঝতে পেরেছ আমি তোমাকে কত ভালোবাসি?
বলো পাখিরাজ। হ্যাঁ পাখিরাজ।
আর তো ভালোবাসার বাবা যাবে না।
না না পাখিরাজ।
তাহলে চলো এখন সেই গুরুদেবের কাছে যেই আমরা ক্ষমা চেয়ে নেই, কারণ গুরুদেবের সেই মুড়িটা খেয়ে আমরা যে ভুলটা করেছি এই ভুল কখনোই মাফ হতে পারে না। আমরা সেই গুরুদেবের কাছে যেই ক্ষমা চেয়ে নেবো, তাই না? হাই গো চলো চলো বনে বিহারি দাঁড় পাখি পাখি চলো যাই আইছো লিয়া। হাই গো হেলি দাদু দিতে দাঁড় পাখি পাখি গুরুর কাছে। হাই গো পাখি রাগাও যাচ্ছে মেহেদার সাথ, আজকে পাখি লগে। হাই গো পাখি রাগের মিলন মেহদার হচ্ছে আজকে কোমল খিলের মাঝে। হাই গো কত পাহাড় কত মেহদার নদী, পাখি কালো হইয়াই যায়। হাই গো দিয়ে দিয়ে যায় মেহদার পাখি গুরু রামের কাছে। সময় তো সুদি, কেমন আছেন সবাই? ভালো আছেন তো?